হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my channel. আমি বিপাশা, তোমরা দেখছো এক্সপ্লোর উইথ বিপাশা। তো আজকের ভিডিওটা কিন্তু হবে একদম অন্য রকম। নিউ মার্কেটের এই মার্কেটের ভিডিও তোমরা খুব কমই দেখেছো হয়তো। তো আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই মার্কেটের খোঁজ। আর তোমরা অনেকেই জানো যে নিউ মার্কেটে হগ মার্কেট রয়েছে, তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিওটা হতে চলেছে হগ মার্কেট নিয়ে। হ্যাঁ, কলকাতাতেও কিন্তু হগ মার্কেট আছে, তোমরা অনেক জায়গায় গিয়ে দেখো হগ মার্কেট আছে, কলকাতাতেও হগ মার্কেট আছে, অনেকেই জানো না, তাদের জন্য তো স্পেশাল হতে চলেছে ভিডিওটা। আর যারা জানো তারা অবশ্যই কালেকশানগুলো দেখো, জাস্ট অসাধারণ কালেকশান। আর হগ মার্কেট কিন্তু খানিকটা ভুলভুলাইয়ার মতো, তো আমি সেটাও তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। আর প্রত্যেকটা দোকানের কার্ড শেয়ার করে দেবো, যাতে তোমাদের খুঁজতে কোনো রকম অসুবিধা না হয়। কার্ডের নাম্বারে জাস্ট ফোন করবে, দোকানদার তোমাদেরকে গাইড করে নেবে। তো চলো ভিডিওটা শুরু করব। তার আগে তোমাদেরকে বলবো অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করা হয়ে গেলে বেল বাটনটাকেও প্রেস করে দিও, তাহলে আমি ভিডিও আপলোড করলে সবার ফার্স্ট নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। তো চলো ভিডিওটা শুরু করি। আমি এখন দাঁড়িয়ে রয়েছি নিউ মার্কেট হগ মার্কেটের একদম সামনে। তোমরা যদি চিনতে অসুবিধা করো তাহলে সিমপার্ক মলের সামনে চলে যাবে, ব্যাস তাহলেই হবে। এখানে যে কটা আছে সব 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম।
আর এই সাইকেলগুলো কি প্রাইস আছে?
সাইকেলগুলো 1500 টাকা দাম আছে, 1500।
1500 টাকা। ফিক্সড প্রাইস কি?
না না, এটা ডিসকাউন্ট হয়ে যাবে। ফিক্স প্রাইস বলবো নাকি?
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যাবে না, নর্মালি বলে দিলেই হবে।
এইগুলো আছে আপনার ফিক্স আছে দাম, ঠিক আছে?
আচ্ছা, ওগুলো ফিক্স আছে, একটু 100-200 টাকা কম হতেই পারে।
এইগুলো একটু দাম মানে কম বেশি হতে পারে। হ্যাঁ,
আর এই ট্রলি ব্যাগগুলো কী দাম আছে?
ট্রলিগুলো এইগুলো একদম আছে, ঠিক আছে? এইগুলো নেবেন একদম 600 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা,
আর ছোটোগুলো নেবেন একদম 300 টাকা পড়বে, 300।
300 টাকা।
হ্যাঁ, এটা একদম 600 টাকা।
আচ্ছা, এই ট্রলি ব্যাগের ভিতরে কি কিছু আছে না ফাঁকা?
খেলনা খেলনা খেলনা, এই দেখুন, এইগুলো খেলনা যে ক্যাটলগ দেওয়া আছে,
ও, খেলনাই আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই ডলগুলোর কি দাম আছে?
ওটা 200 টাকা একদম, 200 করে।
যা আছে সব 200।
হ্যাঁ, ওইদিকে এইগুলো লম্বা যা আছে 200 টাকা।
হাউসের কি দাম আছে?
এটা আমরা দাম বলি এমনি 1700 টাকা, আপনার জন্য নেবেন একদম 600 টাকা পড়বে, 600, 600 দিন।
আচ্ছা, ডিসকাউন্ট হয়ে যায় একদম 600 টাকা। আচ্ছা ঠিক আছে। হগ মার্কেটের একদম সামনেই দেখো ডান দিকে পড়বে এই দোকানটা। এই দোকানটা অবশ্যই তোমরা ভিজিট করো যদি কোনো রকম তোমাদের এরকম খেলনার প্রয়োজন হয় তাহলে। এগুলোর কি দাম আছে দাদা? এগুলো
কোনটা? 120।
120। নেক্সট একটা তোমাদের হেয়ার এক্সেসরিজের সব জিনিসপত্র দেখাচ্ছি। এটা হগ মার্কেটের একদম ডান দিকেই পড়ছে দোকানটা। আর এই গার্ডারগুলো মানে এক একটা এক এক রকম দাম কি?
হ্যাঁ, সব আলাদা আলাদা।
এইটার দামটা একটু বলো না।
75।
75। এখানে যখন তোমরা কেনাকাটা করতে যাবে অবশ্যই কিন্তু একটু বার্গেনিং করবে, কারণ এখানে দামগুলো আমার কাছে অনেক বেশি মনে হয়েছে।
তো তোমরা যখন কিনতে যাবে অবশ্যই বার্গেনিং করবে, কারণ প্রত্যেকটা জিনিসেরই দাম একটু বেশি বাড়িয়েই বলছে এনারা। জানি না এতটা কেন দাম বলছে, বাট তোমরা একটু বার্গেনিং করে কিনবে। বার্গেনিং করতে যদি না পারো, বার্গেনিং করতে এমন কেউ পারে তাকে নিয়ে যেও সঙ্গে করে। তাছাড়া এই দোকানগুলোতে কিন্তু খুব ভালো কালেকশান আর কোয়ালিটিও খুব ভালো। আমি যে কটা এখন তোমাদেরকে চুলের গার্ডারগুলো দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু ইউনিক ডিজাইন, মানে একদম ভাইরাল ট্রেন্ডি যে কালেকশানগুলো সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আর প্রত্যেকটারই কিন্তু প্রচুর কালার অপশান রয়েছে। এরকম টিউলিপ ফুলের মধ্যে তোমরা অনেক কিছু পেয়ে যাবে, সেটা গার্ডারে হোক বা ক্লিপে হোক, অনেক কিছুতে পেয়ে যাবে। বো ক্লিপ পেয়ে যাবে খুব ভালো ভালো। শুধু একটু তোমাদেরকে দামটা বার্গেনিং করে কিনতে হবে। প্রচুর ভালো কালেকশান রয়েছে এখানে। বাচ্চাদেরও বেশ ভালো ভালো কিউট কিউট সব ক্লিপ, হেয়ার ব্যান্ড এগুলোর কালেকশান রয়েছে। দেখো প্রচুর হেয়ার ব্যান্ডের কালেকশান আমি এখানে দেখতে পাচ্ছি, আর ভালো কালার অপশান রয়েছে। সাথে কিন্তু তোমরা ভালো স্টোনেরও কালেকশান পেয়ে যাবে, স্টোনের ক্লেচার বা স্টোনের গার্ডার, এরকম অনেক কিছু তোমরা পেয়ে যাবে। দেখো এই টিউলিপ ফুলের যে ক্লিপটা এখন দেখাচ্ছি, এরকম তোমরা অনেক রকমের পেয়ে যাবে, শুধু একটাই ডিজাইন তা না, ডিজাইনের প্রচুর ভ্যারাইটি রয়েছে এই দোকানগুলোতে। যেমন এটা দেখো কি ভালো লাগছে না, টিউলিপ ফুলটাই খালি কালার, তাছাড়া কি সুন্দর লাইট কালার। এরকম বর্ডার দেওয়া তোমরা জবা ফুল টাইপস দেখতে ক্লিপগুলো পেয়ে যাবে। এগুলো কিন্তু খুব ট্রেন্ডি এখন। এরকম দেখো তিনটে জবা ফুল মতন করা রয়েছে, এরকম পাবে। দেন আমি হগ মার্কেটের ভিতরে ঢুকে পড়েছি, মানে এতক্ষণ আমি হগ মার্কেটের বাইরে দাঁড়িয়েই তোমাদেরকে একদম এন্ট্রির জায়গাটাতে দুটো তিনটে দোকান তোমাদেরকে আমি দেখালাম। দেন তোমাদেরকে আমি ভিতরের কালেকশন দেখাচ্ছি। হগ মার্কেটের ভিতরে ঢুকলেই তোমরা এইরকম একটা দোকান পাবে, যেখানে খুব ভালো ভালো মাথায় দেওয়ার ফুল, মাথায় দেওয়ার খোপা, তারপর গাজরা, স্টোনের গাজরা, ফুলের গাজরা, তারপর তোমরা চুল পেয়ে যাবে, ফলস চুল যেগুলো হেয়ার এক্সটেনশন, এরকম অনেক কিছুর কালেকশন পাবে। দেখো তোমরা দেখতে থাকো, আমি একটার পর একটা তোমাদেরকে দেখাতে থাকছি, তোমরা দেখতে থাকো। আর আমি দামগুলো তো তোমাদেরকে বলে দিচ্ছি। এইগুলো দেখো, এইরকম যেগুলো ফুলের মধ্যে গাজরা রয়েছে সেগুলো তোমরা 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। আর যেগুলো স্টোনের মধ্যে রয়েছে সেগুলো ওই 150 বা 180 এরকম প্রাইসের মধ্যে পেয়ে যাবে। হায়েস্ট হয়তো 200 বা 220 পর্যন্ত পাবে। দেন তোমাদেরকে দেখো এইখানে চুলের কিছু কালেকশান দেখিয়ে দিচ্ছি, হেয়ার এক্সটেনশন যেগুলোকে বলে বা খোপা, সেগুলোর দাম তোমরা মোটামুটি 200 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাবে। আর যেগুলো এক্সটেনশন রয়েছে সেগুলো 250 থেকে স্টার্টিং পেয়ে যাবে। দেখো আমি স্ক্রিনে লিখে দিয়েছি স্টার্টিং প্রাইস 250। আর তাছাড়া তোমরা প্রচুর কালারের পেয়ে যাবে, পুরো দেখে অরিজিনাল মনে হবে। তোমরা যদি কেউ চুলে হাইলাইট করে আছো তাহলে তোমাদের চুলের সাথেও তোমরা ম্যাচিং কিছু না কিছু পেয়েই যাবে। তবে চেষ্টা করবে যার জন্য কিনছো তাকে সঙ্গে করে নিয়ে যাওয়ার, তাহলে না ওখানে দাঁড়িয়ে মাথায় লাগিয়ে দেখে শুনে কিনে আনতে পারবে। আর যদি কারোর জন্য বাড়িতে সে রয়েছে তাহলে চেষ্টা করবে মাথার চুলের একটা ফটো তুলে নিয়ে যেতে, তাহলে তোমাদের আরও বেশি সুবিধা হবে। দেখো এইগুলো সব কিন্তু পুতুলে পরারও রয়েছে, তাই আমি দেখালাম। আর এই যে এটা হচ্ছে 250 টাকা, আমি বললাম ওনাকে যে 250 টাকার যেটা স্টার্টিং প্রাইস সেটা আমাকে একটু দেখাও, তো দেখিয়ে দিয়েছি।
যেহেতু আমি তোমাদেরকে বললাম যে দোকানের কার্ড শেয়ার করব, এই যে কার্ডটা শেয়ার করে দিলাম। যদি দোকান চিনতে কোনো রকম অসুবিধা হয় তাহলে কার্ডের নাম্বারে ফোন করবে। দেন এবার তোমাদেরকে আমি আরও একটা দোকানের কালেকশান দেখাচ্ছি, যেখানে শুধুমাত্র তোমরা কাশ্মীরের কিছু কালেকশান পাবে, একদম কাশ্মীরি যে কালেকশানগুলো সেগুলোই তোমরা পাবে। মানে কাশ্মীরে তোমাদের যাওয়ার দরকার নেই, তোমরা কলকাতাতেই হগ মার্কেটে এইগুলো পেয়ে যাবে। এসপ্ল্যানেড যাবে, নিউ মার্কেটে এই রকম কালেকশান তোমরা পেয়ে যাবে। এরকম দুটো তিনটে দোকান আছে, বাট এই দোকানটা আমার কাছে সব থেকে বেস্ট মনে হলো। এই দোকানের কালেকশানগুলো আমার কাছে খুব অ্যাফোর্ডেবল প্রাইস। এগুলোর কি কালার অপশান হয়ে যাবে?
কালার অপশন হবে,
আর সাইজ কেমন কি পাওয়া যাবে?
এল হবে, এক্সেল হবে, ডাবল
এল থেকে এক্সেল। আর প্লাস সাইজ কিছু পাওয়া যাবে না? 50, 54 চেস্ট এরকম কিছু?
এরকম ডিজাইনে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এগুলোর পিস কিনে তো বানানো যেতে পারে।
হ্যাঁ, 150।
1650, এটা কোয়ার সেট তো না? ভীষণ সুন্দর, কাপড়গুলোও খুব সফট আছে, হাতাটাতেও ঠাসা কাজ। আচ্ছা, এগুলো শুধু কুর্তি 1650।
1650, 1650,
এগুলোর ব্যাকেও কি কাজ আছে?
পুরো পুরো অল ওভার বডি।
আচ্ছা, ব্যাকেও কাজ আছে, দারুণ দেখতে লাগছে এগুলো। এই পিঙ্ক কালারটা?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একই দাম, এটাই 1450, 1450।
আচ্ছা একই দাম। পিসগুলো কীরকম স্টার্টিং প্রাইস?
মিনিমাম 1200 টাকা আসবে এটা।
এইটা নিচে, এইটা 1200 টাকা।
ওটা ওটা হ্যাঁ, ওটা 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 ওটা
আর এইটা কি দাম আসবে?
ওটা আছে 4000 আসবে।
4000। আচ্ছা আচ্ছা, এখানে আরও একটা কোয়াড সেট রয়েছে, এটা 2500।
এটা আছে 2500।
আচ্ছা, এগুলো সব কুর্তি?
হ্যাঁ, কুর্তি।
এগুলো 50 সাইজ হয়ে যাবে?
হ্যাঁ, এটা হ্যাঁ 40 হবে, 42, 46, 48, 50 হয়ে যাবে এর মধ্যে।
বাহ, ওই গ্রিনটা কি ভালো। এটার কি প্রাইস আসবে?
1450।
1450। এর মধ্যে সুন্দর স্টোনের কাজ রয়েছে। এটারও কি ব্যাক সাইডে কাজ আছে? ব্যাক সাইডে অল্প কাজ আছে। এই ঘেরালাগুলো?
ঘেরওয়ালাটা 1850।
হুম হুম, 1850। এটার ব্যাকে কাজ আছে? হ্যাঁ,
হ্যাঁ, এটা পুরো সামনে পিছনে।
সুন্দর। এগুলোর কালার অপশন হয়ে যাবে তো বলো?
সব আছে।
আর কাশ্মীরি তোমাদের কাছে ওই শালগুলো যেগুলো, ওগুলোর স্টার্টিং প্রাইস একটু বলে দাও।
কাশ্মীরি শাল 500 টাকা থেকে স্টার্ট।
500 টাকা থেকে, তাও কত টাকা অবধি আছে হায়েস্ট?
ও তো হাইয়েস্ট 3 লাখ টাকাও আছে।
3 লাখ টাকাও আছে। আচ্ছা আচ্ছা, প্রচুর ডিজাইন, কালার অপশন। আচ্ছা, এইটা যেটা বাইরে দেখলাম ওটারই কি কালার অপশন রয়েছে? একটু কালার অপশনগুলো এখানে দেখাবে আমাকে? খুলে দেখাতে হবে না, জাস্ট ওপর থেকে দেখালেই হবে। Pink colour, blue, sky blue types রয়েছে এটা, ব্ল্যাক।
ওটা বাইরে এটা লাগানো আছে তো পিনটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঙ্কটা ল্যাভেন্ডার কালার রয়েছে, ল্যাভেন্ডার কালার। আর এই একটা মাস্টার্ড ইয়েলো কালার, মেরুন। বাহ, প্রত্যেকটা কালার খুব সুন্দর। ওয়াও, নিউড কালার, এই কালারটা ভীষণ সুন্দর। এটা কি দাম আছে? 500 টাকা। বাহ, সুন্দর।
কালার ডিজাইন অনেক।
আচ্ছা, তোমার কাছে এটা কি 12 মাস পাওয়া যায় বলো? মানে শীত গ্রীষ্ম বর্ষা সব সময় পাওয়া যাচ্ছে। আর এর থেকে একটু দামের মধ্যে কি আছে? যেমন 1000। বাহ, এই কালারটাই দেখাও,
এটা কাইন, এটা কাইন,
ভীষণ হালকা রয়েছে এটা, মনে হচ্ছে মানে গায়ে পড়লে বোঝা যাবে না, ভীষণ বডি হাকিং টাইপের।
এটা পশমিনা। হ্যাঁ, এটা দাম,
এটার কি প্রাইস আসবে?
এটা 1200 টাকা।
1200 টাকা। এইবার শীত আসলে আমি তোমার দোকানে আসবো এরকম কিছু একটা কিনতে, আমার ভীষণ ভালো লাগলো এটা, খুব সুন্দর। কালার অপশানগুলো আমি একটু দেখিয়ে দিই।
অনেক কালার আছে, অনেক অনেক কালার।
এই একটা রয়েছে, এই একটা রয়েছে,
এটা তো হোয়াইট, আরো কালার আছে, black, navy blue, maroon, red, সব কালার
বাহ, রেডও রয়েছে। বাট এই কালারটা অসাধারণ লাগলো।
অনেক।
এটার কি ব্যাক সাইডটা কিরকম রয়েছে?
এটা কাজ তো ব্যাক সাইডে।
আচ্ছা, ব্যাক সাইডটা এই সুতোর কাজ যেহেতু তাই ওরকম।
তো।
চলো তোমাদেরকে নাম্বারটা শেয়ার করে দিই। দেখো দুটো নাম্বার রয়েছে, একটা মোবাইল ফোন নাম্বার আর একটা ল্যান্ডলাইন নাম্বার। তো দুটো নাম্বারেই তোমরা কল করে কিন্তু কোনো রকম কিছু জানার থাকলে ফোন করে জিজ্ঞেস করে নিতে পারো। আর এই দোকানে তোমরা কাশ্মীরি যে শাড়িগুলো হয় সেগুলোও তোমরা পেয়ে যাবে। কাশ্মীরি শাড়িগুলো আমি আর দেখাতে পারলাম না, বাট তোমরা যদি বলো তাহলে আমি নেক্সট টাইম গিয়ে অবশ্যই তোমাদেরকে শাড়িরও কিছু কালেকশান দেখিয়ে দেবো। শাড়িগুলো তোমরা স্টার্টিং প্রাইস 2000 থেকে পেয়ে যাবে, মানে 2000 টাকা থেকে স্টার্ট হয় প্রাইস। এবার তোমরা বিভিন্ন রেঞ্জের মধ্যে পেয়ে যাবে। দেন আরও একটা দোকানে চলে এসেছি আমি, একদম ওই কাশ্মীরের দোকানটার অপোজিটেই রয়েছে দোকানটা। এই দোকানটার কালেকশন বাইরে থেকে তো আমার কাছে ওয়াও লেগেছে। এবার আমি আস্তে আস্তে ভিতরে এন্ট্রি করছি, তোমরা দেখতে থাকো খালি কালেকশানগুলো। দেখো পাঞ্জাবিও তোমরা পেয়ে যাবে এখানে, কিন্তু তোমরা শাড়িরও খুব ভালো কালেকশান পাবে। দেন পার্টি ওয়্যার কিছু সালোয়ার স্যুটও তোমরা পেয়ে যাবে। পাঞ্জাবিটাই ফার্স্টে দেখিয়ে দিলাম আমি, ব্লু কালার রয়েছে, কালার অপশান কিন্তু পেয়ে যাবে, সাইজ অপশানও পেয়ে যাবে এই দোকানে। আর এই যে সালোয়ারগুলো দেখো, এগুলো একদম পার্টি ওয়্যার, মানে তোমরা যদি বিয়ে বাড়িতেও পরে যাও জাস্ট ওয়াও লাগবে দেখতে। বিয়ে বাড়িতে কিন্তু সচরাচর সবাই শাড়ি লেহেঙ্গা এগুলোই পরে, বাট তোমরা এই রকম একটা যদি চুড়িদার পরো, ভাবো জাস্ট কতটা অন্য রকম দেখতে লাগবে আর কতটা সুন্দর লাগবে, সবাই তোমাদেরকে ঘুরে দেখবে, এইটুকু আমি গ্যারান্টি। এবার চলো দামগুলো শুনে নিই। এটা 7000।
এটা 4500 পাসিজা প্যান্ট वाला আছে 4500, তারপরে 7500, ওটা 9500 হলুদগুলো, ওটা 7500।
4500, 7500, 9500, 7500। পরপর কিন্তু যে কটা ছিল সব কটার দাম আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি। চলো এবার আমি দোকানের ভিতরে এন্ট্রি করি, দোকানের ভিতরে কেমন কি কালেকশন আছে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এখানে কিন্তু সবই মোটামুটি পিস, ঠিক আছে? তোমরা রেডি জিনিস খুব কমই পাবে। দেখো এগুলোও কিন্তু পিস রয়েছে, প্রত্যেকটা পিস জাস্ট দেখার মতো। তোমরা 5000 টাকাও যদি হাতে করে নিয়ে যাও জাস্ট ওয়াও একটা পিস পাবে, এইটুকু আমি তোমাদেরকে বলতে পারি। দেখো এই রেডের মধ্যে, এটা রেড কালারটা কিন্তু খুব মিষ্টি একটা রেড কালার ছিল, যেটা ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এইটা দেখো স্কাই ব্লু কালারের মধ্যে কতটা ভরাট কাজ রয়েছে, প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর। তোমরা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে ওনাদের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাম জিজ্ঞেস করে নিতে পারো যদি কোনোটার দাম জানতে চাও। এই যে শাড়ির কালেকশন দেখো, আমি লাস্টে তোমাদেরকে কার্ডটা শেয়ার করে দেবো, অবশ্যই তোমরা ওয়েট করো। আর এখানে দেখো প্রচুর ভালো ভালো তোমরা শাড়িরও কালেকশন পেয়ে যাবে। মোটামুটি পার্টি ওয়্যার কালেকশনটাই তোমরা এখানে বেশি পাবে। এই শাড়িটা না আমার কাছে খুব ভালো লেগেছে, তো এই শাড়িটার আমি আরও একটা কালার অপশান তোমাদেরকে দেখাবো। আমি দাদাকে বললাম যে এই শাড়ির কালার অপশান আমাকে দেখাও। এই শাড়িটার কীরকম দাম বলেছিল, 4000 সামথিং এরকম কিছু দাম বলেছিল। বেশ ভালো লেগেছে আমার, পুরো নেটের মধ্যে রয়েছে আর ভীষণ সফট নেটের মধ্যে রয়েছে। নেটটা কিন্তু একদমই খসখসে না, পরলে যে ইচিং হবে সেরকম কিচ্ছু না। কারণ আমরা অনেক মেয়েরাই আছি যারা এরকম পরতে পারি না, কাপড় কোয়ালিটিটা খুব আমরা মেনটেন করি। তো এই যে আরও একটা কালার অপশান দেখো, এটাও কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। এটার কি প্রাইস আসবে? বা কাপড়টা বেশ ভালো, মানে পুরো শাড়িটাই কিরকম নেটের মধ্যে যাচ্ছে? নেট না, এটা কাপড়ই মনে হয়। কি কাপড় এটা?
এটা টিস্যুর মধ্যে আছে।
টিস্যুর মধ্যে। সাইডের কাজটা ভীষণ ভালো। কি দাম আছে এটা? 4594,
এটা 3500 টাকা।
3500 টাকা হয়ে যাবে। আর ওই স্কাই কালারটা, এটা অর্গেনজা কাপড় না? এটার কি দাম আছে এখানে? 5825 টাকা। এটা কত আসবে?
এটা 4000।
4000। আমি ভুল করে 400 বলে দিচ্ছিলাম, চিন্তা করো শুধু। আমি যদি 400 ওটা সত্যি সত্যি ওটার দাম হতো তাহলে তো আমিই তখনই মনে হয় দুটো কিনে নিয়ে চলে আসতাম, পুজোয় আমার একটা দারুণ মার্কেটিং হয়ে যেত। কিন্তু না, 4000 টাকা দাম। আর এখানে দেখো প্রচুর কিন্তু পাঞ্জাবির কালেকশান রয়েছে। আর এই যে তোমাদেরকে আমি কার্ডটা শেয়ার করে দিলাম, এই কার্ডে কিন্তু তোমরা নাম্বারে ফোন করে নিতে পারো। আর যেহেতু তোমাদেরকে আমি প্রথমেই বললাম যে হগ মার্কেট কিন্তু একদম ভুলভুলাইয়া, তো আমি একদম সেই জায়গাটাতে চলে এসেছি যেই জায়গাটা ভুলভুলাইয়া। তো ওখানটাতেই মানে গোল একটা জায়গা রয়েছে, তার আশপাশ থেকে এবার গলি গেছে, শুধু ওই গলিগুলোতে তোমাদেরকে ঢুকতে হবে আর দেখতে হবে কোথায় কি কালেকশন আছে। তোমরা কিন্তু হগ মার্কেটের ভিতরে সব রকমের কালেকশন পাবে, মানে তোমরা ককরি আইটেম থেকে, জামা কাপড় থেকে, ড্রাই ফ্রুটস থেকে, খেলনা থেকে মানে যা যা দরকার হয় সব কিছুই পেয়ে যাবে। আর জুয়েলারিও খুব ভালো কালেকশান আছে দুই একটা দোকানে, কিন্তু আমি না গুলিয়ে ফেলছিলাম, আমি দেখাতে পারিনি তোমাদের সেইভাবে কালেকশান। তবে একটা কি দুটো দোকানের জুয়েলারি কালেকশান আমি তোমাদেরকে দেখাবো, খুব তাড়াতাড়ি দেখতে থাকো কালেকশানগুলো। এখন দেখো আমি আরও একটা চুড়িদারের দোকানে চলে এসেছি। এই দোকানটাতে খুব ভালো ভালো পিসগুলো রয়েছে আর দামগুলো না খুবই কম। মানে আমি থাকি বারাসাতে, তো আমার বারাসাতে এখানে অনেকগুলো দোকান আছে, আমি যাই মাঝে মধ্যে একটা দুটো চুড়িদার বানাইও। আমি চুড়িদার খুব কমই পরি, বাট যেটুকু পরি বানিয়েই পরার চেষ্টা করি, তাহলে ফিটিংসটা ভালো আসে। তো ওখানে দাম আমার অনেক বেশি মনে হয়। তাছাড়া এই চুড়িদারগুলোর দাম দেখে আমার মনেই হলো যে হ্যাঁ সত্যি অনেক কম দাম। দেখো আমি প্রত্যেকটার দাম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, 1200, 1400, 1300 এই রকম রেঞ্জের মধ্যে সব রয়েছে। প্রচুর কালেকশান রয়েছে এই দোকানটাতে, আমি যা দেখলাম মানে হিউজ কালেকশান যেটাকে বলে, মানে ঢুকতেই তোমরা কালেকশান শুরু পেয়ে যাবে। আর দোকানের ভেতরটায় পুরো একদম ঘন করে ভরা কালেকশান রয়েছে আর বিভিন্ন রকমের কালেকশান রয়েছে, কটনের ওপরে রয়েছে, সিল্কের ওপরে রয়েছে, বিভিন্ন কালেকশান রয়েছে। মেটেরিয়ালগুলো খুবই ভালো।
এটার দামটা একটু বলো না দেখে, সাদাটা আর এটা 1850, আর ওই গ্রিনটা কত আমি দেখতে পাচ্ছি না, 2050।
কতটা হেভি কাজের মধ্যে রয়েছে, কিন্তু দামগুলো কিন্তু বেশ কম মনে হয়েছে আমাদের। তোমাদের যদি কম বা বেশি কিছু তো মনে হয়েই থাকতে পারে, আমাকে জানিও। আর কার্ড শেয়ার করে দিলাম। দেন এই দোকানটার এই কালেকশানটা বাইরে না শো দেওয়া রয়েছে, তো দেখে আমার ভালো লাগলো, আমি শুরু করলাম ভিডিও। তারপরে পারমিশন নিতে যাব কি, ওরা আমাকে বারণ করে দিল, তাই আর আমি কালেকশানগুলো দেখাতে পারলাম না। নেক্সট আরেকটা দোকানের কালেকশান দেখাচ্ছি, চলো।
1550, ডিসকাউন্ট হয়ে যাবে।
ডিসকাউন্ট দিয়ে কত আসবে তাও?
সোনা 1200, এটা পুরো হাতের কাজ। এখন অফার চলছে, ওই জন্য 12।
আচ্ছা, এই পিস কি তোমরাই বানিয়ে দাও?
পিস হ্যাঁ, স্টিচিং করালে আমরা আছে, টেলার আছে, দিয়ে দেবো, সাজেস্ট করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, এটার কালার অপশন রয়েছে। এগুলোও কি সেম প্রাইসের তোর?
সেম সেম সেম,
ওয়াও, এটা কি শুধু ওপরেরটা?
শুধু হ্যাঁ, শুধু টপের পিস, পুরো সেট চাই তো সেট ওপরে লাগানো।
আচ্ছা, ওই জন্য এত পাতলা। এইটা সেট আছে।
হ্যাঁ, এটা জামা আছে, জামার পিস
গলার কাজটা কতটা সুন্দর।
রেড কালারের সালোয়ার আছে, এটা ওড়না।
আচ্ছা, ওড়নাটা সাইডে এরকম বর্ডার করা রয়েছে। কাপড় তো ভীষণ ভালো, ভীষণ ভালো, পুরো মোমের মতো একদম।
আর এই দোকানটাতে না 600 টাকা করে খুব ভালো ভালো পিস বিক্রি হচ্ছিলো। এই যে হোয়াইটটা তোমাদেরকে দেখালাম, এটা না 600 রেঞ্জের ছিল, তো খুবই ভালো ছিল কাপড়গুলো। নেটের মধ্যে, চিকনকারির মধ্যে, হাকোবার মধ্যে, এরকম কটনের মধ্যে পার্লের ডিজাইন করা, এরকম সব তোমরা 600 বাজেটের মধ্যে পেয়ে যাবে। তো দোকানটা অবশ্যই ভিজিট করো, কারণ ডিসকাউন্ট ওরা বেশি দিন রাখবে না, এরকম অফার আর ওরা বেশি দিন রাখবে না, পুজোর আগেই মোটামুটি শেষ হয়ে যাবে। আর এই রেড পিসটা দেখো কি ভালো লাগছে না, এটা কিন্তু খুব মিষ্টি একটা রেড ছিল, ক্যামেরায় বোঝা যাচ্ছিল না। দামটাও তোমাদেরকে স্ক্রিনে আমি দেখিয়ে দিয়েছি।
এই যে আমি কার্ডটা শেয়ার করে দিলাম, এই নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারও রয়েছে। দেখো এই পিসটাও ওই দোকানেরই, 950 টাকা দাম বলছিল। কটনের একদম খুব ভালো একটা গলার কাছে কাজ রয়েছে ভরাট। আর এই একটা হোয়াইট অ্যান্ড রেডের মধ্যে রয়েছে, এটার কাজটাও দেখো কি সুন্দর না। ওড়নাটাতেও সেম কাজ তোমরা পেয়ে যাবে, প্যান্টটা এক কালারের থাকবে। নেক্সট আরেকটা দোকানে আমি ভিজিট করছি, দেখো এখানেও 600 টাকা করে কি ভালো ভালো পিস রয়েছে, আমি তোমাদেরকে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। প্রচুর রয়েছে, তো অত তো দেখানো পসিবল না, তাই আমি একটা দুটো তিনটে করে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রচুর কালার অপশান রয়েছে, আর ভালো কিন্তু, মানে 600 টাকায় এইগুলো ভাবাই যায় না, কোনো কোথাও তোমরা পাবে না। আমার মনে হয় এটা হগ মার্কেটেই পসিবল। আর চলো নেক্সট আরেকটা আমি তোমাদেরকে মেটেরিয়ালের দোকান দেখিয়ে দিচ্ছি, যেখানে লুজ মেটেরিয়াল পাবে তোমরা।
150 থেকে স্টার্টিং, আর high range 500, তার মধ্যেই সব পিস রয়েছে।
Up to 500, 500 সব কিছু।
আচ্ছা আচ্ছা, আমাকে একটু ওইটার দামটা বলে দাও না, ওটাকে কি বলে যেন ভুলে গেছি।
এটা রিয়ন কটন আছে, 250 মিটার, 250 টাকা মিটার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 250 টাকা মিটার। কালার অনেকগুলোই তো অ্যাভেলেবেল হয়ে যাবে। ঠিক আছে, ওখানে কালারগুলো রয়েছে।
এটা আছে 350 মিটার, ডিজিটাল।
350।
হ্যাঁ, এটা ডিজিটাল আছে, ইম্পোর্টেড আছে, এটা বাইরে থেকে আছে।
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আমি হাত দিয়ে বুঝতে পারছি, ভীষণ সফট।
এটা সফট আছে, কাপড় কোয়ালিটি আছে।
এটা আর একটা কালার অপশন।
এইগুলো মুড়ে দিলে না কোনো কিছু হবে না,
হুম হুম হুম, ভীষণ ভালো কালার অপশনগুলো।
এটা হয়ে গেল আপনার মাসলিন,
আচ্ছা, এগুলো দিয়ে মনে হয় ব্লাউজ কুর্তি এগুলোই বানায়, তাই না?
সব কটসেট, কুর্তি, ফ্রক সব। এটা হয়ে গেল মাসলিন, 350, পিওর কটন,
ভীষণ ভালো কোয়ালিটি, একদম সফট। এটার কত বললে?
350।
350।
এটা
এই প্যাঁচাটা একটু খুলে দেখাবে? এইগুলোই আর কি চলে বেশি, মানে ফাঙ্কি লুকের গুলো বা এরকম ইউনিক।
এইগুলো পিওর মাসলিন কটন।
খুব ভালো লাগছে, কালারফুল তো খুব ভালো লাগছে।
এটা লিলিন আছে দেখুন, 350 মিটার।
আচ্ছা, তোমাদের এখান থেকে যদি কেউ মিটার কেনে তো তোমরা কি পিস বানিয়ে দিতে পারবে যদি কেউ কিছু বানাতে চায়?
না, পাশে টেলার আছে, টেলারের কাছে নিয়ে যাবো, বানিয়ে
তুমি সাজেস্ট করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা। আর চিকনকারির কেমন মিটার আছে?
লেলিন আছে, ওইটা পড়বে 400 টাকা, এটা পড়বে 450।
আচ্ছা, সিকোয়েন্স যেহেতু বসানো তাই 450, আর সিম্পলটা 400।
হ্যাঁ,
ভালো ভালো কালার অপশন আছে। আচ্ছা, লিলেন কটনের মধ্যে রয়েছে, খুব ভালো ভালো প্রিন্ট রয়েছে।
কটন লিলিন, পিওর কটন,
এটা কত বললে?
এটা 280 টাকা,
280 টাকা। অনেক রয়েছে, ভেলভেট রয়েছে। ভেলভেটের কি প্রাইস আছে?
275।
275। এইগুলো কি আছে?
এইগুলো জয়পুরের কাপড় আছে, পিওর কটন।
আচ্ছা আচ্ছা,
এখানে যা দেখি সব পিওর কটন।
এগুলোর কি প্রাইস আসবে?
এটা পড়বে 350, এটা পড়বে 220 টাকা।
ওপরেরটা 350, এটা 220 টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে কাঁথা, 250 টাকা সেলাই করা, 250।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাঁথা। এগুলো 250।
হ্যাঁ, ওইদিকে হাকোবা আছে।
ভালো ভালো কালার আছে তো।
সত্যিই খুব ভালো ভালো কালার ছিল, প্লাস ডিজাইনগুলোও খুব সুন্দর ছিল দেখো। আর এখানে দেখো আরও একটা পিঙ্ক কালার আমার নজরে পড়লো। এটা না উপরে যেটা দেখাচ্ছি ওই দুটোই দেখো সেম পিঙ্ক রয়েছে, মানে তোমরা চুড়িদার প্যান্ট এইরকমভাবে কিন্তু আলাদা আলাদা প্রিন্ট দিয়ে বানাতে পারো। এখানে হাকোবা দেখো 280 টাকা মিটার রয়েছে, হাকোবারও প্রচুর কালার অপশান রয়েছে। কার্ডটা শেয়ার করে দিলাম, এই কার্ডের নাম্বারে তোমাদের যদি কোনো রকম দরকার পড়ে ফোন করে যোগাযোগ করে নিতে পারো, এনাদের সব ডিটেলসে এনারা তোমাদেরকে জানিয়ে দেবে। তো চলো এবার জুয়েলারি কিছু দেখিয়ে দিই। জুয়েলারির দোকানটা ছোট হতে পারে কিন্তু কালেকশান কিন্তু কোনো রকম কমতি নেই, প্রচুর কালেকশান রয়েছে। এই ছোট্ট ছোট্ট ইয়াররিংসগুলো দেখো মাত্র 150 টাকা করে রয়েছে। আর এপাশে একটু বেশি কাজ যেগুলো সেগুলো 170, 180 এরকম রেঞ্জের মধ্যে রয়েছে। এখানে দেখো তোমরা অক্সির মধ্যে মানে অক্সি স্টোন এরকম মিক্স আপ কিছু কালেকশান পাবে। এখানে বড় যে ইয়াররিংস হয় স্টোনের একদম কুন্দনের যেগুলো সব পেয়ে যাবে। এডি স্টোনের মধ্যে খুব ভালো ভালো নেক পিস পাবে। গোল্ডেনের মধ্যে এইরকম সুন্দর সুন্দর কিন্তু ইয়াররিংস পেয়ে যাবে তোমরা। এই যে দেখো কয়েকটা নেক পিস তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটার দাম ছিল 1418 টাকা, ঠিক আছে। এবার তোমরা হালকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। এখানে তোমরা বার্গেনিং করতে পারবে না, বাট এখানে ওনারা নিজেরাই কিন্তু ডিসকাউন্ট করে দেয় 20% বা 25%, 30% এরকম। এবার তোমরা রিকোয়েস্ট করলে একটু ভালোভাবে আবদার করলে আর একটু কমিয়ে দেবে। দেখো এই একটা নেভি ব্লুর মধ্যে রয়েছে, এই একটা পিওর হোয়াইটের মধ্যে রয়েছে। তোমাদের সামনে যাদের বার্থডে আছে বা তোমরা যারা এঙ্গেজমেন্টের জন্য একটা ভারী সেট চাইছো সুন্দর গাউনের সাথে পরবে, বা তোমরা রিসেপশানে পরতে চাইছো, দেখো কার্ডটাও শেয়ার করে দিলাম, এই দোকানটা কিন্তু ভিজিট করতে পারো। আর তোমাদেরকে বললাম না যে হগ মার্কেটের ভিতরে ড্রাই ফ্রুটসের দোকান আছে, এই যে এই দোকানটা তোমরা অনেক কম দামে ড্রাই ফ্রুটস পেয়ে যাবে। আর এই একটাই না, অনেক দোকান আছে। দেন আরও একটা আমি জুয়েলারির দোকান ভিজিট করলাম। এই দোকানটার কালেকশান না আগের দোকানটার থেকেও অনেক বেশি ভালো ছিল, তবে লোকটা দেখলাম সেরকম একটা মানে দেখাতে ইচ্ছুক নয়, তাই জন্য আমি আর বেশি জোড়াজুড়ি করিনি, শুধু ইয়াররিংসগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। খুব ভালো ছিল ইয়াররিংসের কালেকশানগুলো, দেখো 290 টাকা করে ছিল এই যে এগুলো। আর ভালো ভালো নেক পিসেরও কালেকশান ছিল। নেক পিস তোমরা মোটামুটি সব দোকানেই পেয়ে যাবে, বাট এই দোকানে আমার ইয়াররিংসের কালেকশানটা বেশি ভালো লেগেছে। তোমরা অবশ্যই হগ মার্কেট গেলে খুব ভালোভাবে ঘুরবে। দেখো হারিয়ে তোমরা যাবে না এইটুকু শিওর, কারণ হগ মার্কেটের যে কোনো একটা দিক থেকে তোমরা বেরোলেই নিউ মার্কেটেই বেরোতে পারবে। সো নিশ্চিন্তে খুব ভালোভাবে তোমরা ঘুরে দেখবে, এইটুকু বুঝে নেবে যে হারিয়ে যাব না। আর মুখ তো আছেই, মানুষজনকে জিজ্ঞেস করবে যে আমরা কিভাবে বেরোবো নিউ মার্কেটের ভিতরে, ব্যাস তাহলেই এনাফ। কার্ড শেয়ার করে দিয়েছি তোমাদেরকে। দেন তোমাদেরকে আরও একটা দোকান দেখাচ্ছি যেখানে খুব ভালো ভালো সিপারের কালেকশন রয়েছে দেখো। আর এই যে লাবুবু প্রিন্টেড যে সিপারগুলো আমার কিন্তু বেশ ভালো লাগলো। আর এই দোকানে তোমরা না অরিজিনাল লাবুবু যে ডল সেটাও পেয়ে যাবে, আর খুব কম রেঞ্জে পাবে। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আমার না ওই লাবুবু সিপারগুলো খুব ভালো লেগেছে। এই যে অরিজিনাল Labubu Doll, যেটা তোমরা ইনস্টাগ্রামে দেখো, মানে অনলাইনে দেখো, যেগুলোর দাম অনেক বেশি দেখায়, 7000, 10,000, 9000, সেটা তোমরা এই হগ মার্কেটে মাত্র 350 টাকায় পাবে। Same to same Labubu doll. আর তোমরা কিন্তু উপর থেকে জানতে পারবে না ওর ভিতরে কী কালার আছে, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকবে। যেরকমটা অনলাইনে তোমরা দেখো সেম টু সেম তোমরা এখানে পেয়ে যাবে মাত্র 350-তে, 350 টাকায়। আর এই রকম বাচ্চাদেরকে দেখো সুন্দর সুন্দর যে ওয়াটার বটলগুলো, ওয়াটার পট বলে এগুলোকে, তো এইগুলো তোমরা কিনে নিতে পারো। এগুলোরও কিন্তু খুব ভালো ভালো কালেকশান রয়েছে। ভিডিওটা কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবে না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।